আসসালামু আলাইকুম। একটু পর আমাদের একটা হচ্ছে সিজার হবে LSCS। আমরা সেটার জন্য একটা ট্রলি রেডি করছি। এখানে আমরা হচ্ছে রাবার শিট দিছি, ড্র শিট দিছি, তারপর হচ্ছে গাউন দিছি, তারপরে সাকশন টিউব, মপ, তারপরে হচ্ছে কঠারি দিছি, গালিপট, কিডনি ট্রে। এগুলো তো সচরাচর সবাই চিনেন, সবাই সবাই জানেন, এগুলো নিয়ে আর কিছু নতুন কিছু বলবো না। স্পেশালি হচ্ছে এখানে আমরা দিচ্ছি হচ্ছে অবস্টেট্রিক ফরসেপ দুইটা, বেবি ফরসেপও বলে অনেকে এগুলাকে। তারপর হচ্ছে অ্যাবডোমিনাল রিট্রাক্টর দিছি একটা। তারপর সিজার তো সব ওটিতেই সিজার দিতে হয়, rough scissor, fine scissor, BP handle, DeBakey. তারপর একটা হচ্ছে মসকুইটো টুথ ফরসেপ দিছে একটা, একটা হচ্ছে নিডল হোল্ডার, দুইটা হচ্ছে মিডল আর্টারি ফরসেপ, তিনটা দিছে হচ্ছে লার্জ আর্টারি ফরসেপ, আর চারটা হচ্ছে টিস্যু দিছি, আর স্পঞ্জ হোল্ডিং ফরসেপ দিছি হচ্ছে ছয়টা। পাঁচটা দিলেও চলে, নর্মালি পাঁচটা হলে এনাফ, আমরা এখানে ছয়টা দিছি। এটা হচ্ছে একটা টোটাল একটা হচ্ছে সিজারিয়ান সেকশনের জন্য একটা রেডি ট্রলি। তো আপনারা যদি এরকম ট্রলি রেডি করতে চান, যারা বিগিনার আছেন, দেখবেন যে কি কি দিছে। আমি নামসহ বলছি সুন্দর করে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কোনো ইনস্ট্রুমেন্ট স্পেসিফিক জানার থাকে, একটা অল ক্লিপ দিছে এখানে, যে স্পেসিফিক কারো কোনো ইনস্ট্রুমেন্ট জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।